হ্যালো বন্ধুরা, আমি তৃষ্ণা সরকার। আজকে তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও শেয়ার করতে। আজকে আমি দেখাতে চলেছি শীতের আগেই তোমরা কিভাবে তোমাদের এই গাছগুলোকে শীতের হাত থেকে বাঁচাবে। তোমরাও যদি আমার দেখানো টিপসগুলো ফলো করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছগুলো এই শীতের হাত থেকে বেঁচে যেতে পারে। তবে আর কি, তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শীতের সময় কিন্তু গাছের গোড়ার মাটি অনেকটা শক্ত হয়ে যায়, এতে করে কিন্তু গাছের শিকড় একদমই ঠিকঠাক মতো শ্বাস নিতে পারে না, আর এতে করেই গাছের গ্রোথও কিন্তু থেমে যায়। তাই গার্ডেনিং কোদাল আর নয়তো হাতল আর নয়তো আমার মতো ছোট্ট ছুরি নিয়ে তোমরা কিন্তু প্রত্যেকটি গাছের গোড়ার মাটি একটু আলগা করে নেবে। মাটিটা একটু আলগা হয়ে গেলে এবং তার সাথে দেখে নেবে গাছের গোড়ার মাটিতে কোনো আগাছা জন্মেছে কিনা। যদি আগাছা জন্মে থাকে তবে সেগুলোকে উঠিয়ে ফেলো। হাতে কোদাল বা চামচ দিয়ে টবের মাটি আলগা করে নেওয়ার পরে টবের উপরের 2 ইঞ্চি মাটি এক সাইডে রাখতে হবে। এটা কেন তোমাদেরকে 2 ইঞ্চি পরিমাণে খুঁড়ে উঠিয়ে এক সাইডে রাখতে বলছি তা এখন তোমরা বুঝতে পারবে। দেখো, শীতকালে গাছের গ্রোথ যাতে ঠিক থাকে তার জন্য শীতের শুরুতেই এদেরকে কিন্তু খাবার দেওয়া স্টার্ট করে দিতে হবে। আমি কিন্তু এই প্রক্রিয়াতে প্রত্যেক বছরের শীতের আগে আগে প্রত্যেকটি গাছে খাবার দিয়ে থাকি এবং এতে কিন্তু আমার গাছগুলো যথেষ্ট পরিমাণে সুস্থ এবং হেলদি থাকে। তো এই যে আমার টব থেকে মাটি উঠানো শেষ। তারপরে আমি কিছু পরিমাণে গোবর সার এখানে আমি দিয়ে দেবো। তোমরা এখানে গোবর সার, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, কিচেন কম্পোস্ট যে কোনো একটা দিলেই পারো। আমার কাছে যেহেতু গোবর সার আছে তাই আমি এখানে গোবর সারটাই ইউজ করছি। আমার এই টবটা 7 ইঞ্চির, তার জন্য আমি এখানে গোবর সার নিয়েছি 2 মুঠো পরিমাণে এবং গাছের নিচে খাবার দেওয়া হয়ে গেলে খাবারটা চারোদিকে ছড়িয়ে দেব। আর গোবর সারটা যেহেতু অর্গানিক তাই কম বেশি হলে কোনো প্রবলেমই নেই। তোমরা নিশ্চিন্তে কিন্তু তোমাদের বাগানের গাছের অর্গানিক সারগুলো প্রয়োগ করতে পারো, এতে করে কিন্তু তোমাদের গাছগুলোর কোনো ক্ষতি হবে না। এই যে সারগুলো এবার রাউন্ড করে দেওয়া শেষ, তারপরে আমি আবারও আমার খুঁড়ে রাখা সেই টবের মাটিগুলোই উপর দিয়ে দিয়ে দেবো। এতে করে আমার গাছ খাবারও পাবে ভালো এবং শ্বাস প্রশ্বাসও নিতে পারবে খুব সুন্দরভাবে। এবং পরিশেষে দিয়ে দিতে হবে জল। শীতকালে এই জল দেওয়ারও কিন্তু একটা নিয়ম থাকে, মানে শীতকালের গাছের গোড়ার মাটি কিন্তু পানি শোষণ করে রাখে। যেহেতু শীতকালে রোদ তেমন পড়ে না তাই মাটিটা কিন্তু ভিজা ভিজাই থাকে। তাই কিন্তু শীতকালে একদিন পর বা 2 দিন পর পর টবের গাছগুলোতে জল দিতে হয়। তাই তোমরা শীতের সময়টা একটু খেয়াল করে রেখো। তোমাদের টবের মাটিটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ তোমরা জল দিও না। টবের মাটি শুকিয়ে গেলে তারপরেই জল দিও। এবং যেদিন তোমরা জল দেবে সেই দিন কিন্তু আমার মতো করে তোমরা পুরো গাছটাকে একবারে গোসল করে দিও। তোমরা কিন্তু অবশ্যই এই জিনিসটা খেয়াল রেখো, কারণ শীতকালে টবের মাটিতে যদি জল বেশি হয়ে যায় এতে করে কিন্তু গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং তোমরা কিন্তু শীতকালে গাছগুলোকে এমন জায়গায় রাখবে যেখানে পুরোপুরি সানলাইটটা পড়ে, অন্তত দিনে 4 থেকে 5 ঘন্টা রোদ পাওয়া যাবে এমন জায়গায় কিন্তু তোমরা গাছগুলোকে রাখবে। দেখো, শীতকাল মানেই কিন্তু কুয়াশা আচ্ছন্ন দিন, মাঝে মাঝে তো কয়েকদিন ধরে সূর্য মামাকে দেখাই যায় না। তাই যেদিন দেখা যাবে সেদিন যেন পুরোপুরি রোদটা পায় গাছগুলো। তোমরা কিন্তু কষ্ট করে একটু যেখানে রোদ পড়ে ঠিক সেখানেই আমাদের গাছগুলো রাখার ট্রাই করবা। দেখো, গাছ রোদ, খাবার এবং জল পেলে আর কিছুই চায় না, ওরা কিন্তু ওদের মতোই বাড়তে থাকে। তাই এই তিনটা জিনিস তোমরা যদি ঠিকঠাক করে দিতে পারো তবে কিন্তু গাছের চেহারাই বদলে যাবে। এখানে আমি তোমাদের যে গাছটা দেখাচ্ছি এটা কিন্তু বাগান বিলাস গাছ। গাছটা কিন্তু আমি পিঞ্চিং করতে করতে এতটুকু পর্যন্ত এনেছি। এখনও যেহেতু আমার কাছে ফুল ফোটেনি তাই আর একটু পিঞ্চিং করার ট্রাই করছি, তাই আগার মাথাগুলো একটু করে পিঞ্চিং করে দিচ্ছি। আমি চাচ্ছি আমার বোগেনভিলিয়া গাছগুলোতে পুরোপুরি ভরা শীতে বাগান ভরে ফুল ফুটবে, তাই এমনটা করছি। দেখো, জল, খাবার, রোদের কথা তো তোমাদের বলে দিলাম। এবার চলো তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে দেই গাছকে ভালো রাখার জন্য। এটা হলো অবশ্যই কিন্তু তোমরা 15 দিন অন্তর অন্তর কীটনাশক স্প্রে করবে। এটা ঘরোয়া পদ্ধতিতেও করতে পারো, আবার তোমরা বাজার থেকে কিনে আনা কীটনাশকও গাছে স্প্রে করতে পারো। দেখো, শীতকালে যেহেতু রোদ বেশি থাকে না তাই গাছগুলো কিন্তু তেমন রোদ পায় না, আর এই কারণেই কিন্তু এই শীতকালে প্রচুর পরিমাণে গাছে পোকামাকড়ের উপদ্রব বাড়ে। তাই পোকা না থাকা গাছে এবং পোকা থাকা গাছে দুটোতেই তোমরা সমানভাবে স্প্রে করে দেবে। এতে করে কিন্তু তোমাদের গাছগুলো সুস্থ সবল থাকবে। অনেকে তোমরা বলতে পারো তোমাদের বাগানের গাছগুলোর কোনো পোকা নেই, এই স্প্রে করবে কেন? কিন্তু বন্ধুরা, শীতকালে কিন্তু একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার থাকে, যাদের কাছে পোকা নেই তাদের কাছেও কিন্তু পোকা আসার আগমন শুরু হয়ে যাবে। তাই আর কি, গাছগুলোকে আগে থেকে ভালো রাখার জন্য তোমরা এখন থেকে এই স্প্রে করা চালু করে দাও। প্রতি 15 দিন অন্তর অন্তর একটু কষ্ট করে গাছগুলোকে উল্টে পাল্টে স্প্রে করে দাও। প্রত্যেকটি গাছে স্প্রে করে দেবে খুব সুন্দরভাবে। আর হ্যাঁ, স্প্রে করার সময় কিন্তু একদমই ভুলে গেলে চলবে না। এক না হয় অনেক সকালে, আর না হয় পুরোপুরি বিকেল হয়ে গেলে তারপরে। একবারে পুরোপুরি দুপুরে কখনোই স্প্রে করবে না গাছে, এতে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তোমরাও যদি শীতের আগে এই টিপসগুলো মানতে পারো তাহলে তোমার গাছগুলোও আমার গাছের মতো একবারে ফ্রেশ থাকবে। আর হ্যাঁ, ভিডিওটি দেখে যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করো এবং তোমাদের মতামত জানিও। আজ তবে চলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।